ঠিক আছে, আমার যা থাকে।
আমার আমার এরপর আমানকে
গ বিভাগ ফাইভ সিক্স পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী বালক বালিকা, এরপরে হবে এই শর্টপুট ইভেন্ট হয়ে যাবে। টিফিনটা পায় সেই দিকে একটু নজর রাখবেন, সবাই যাতে টিফিনটা পায় সেই।
সেই পথকে আমরা পাথেয় করে সব গ্রামবাসীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আপনাদেরকে উপস্থিতি একান্তভাবে কামনা করছি। আমাদেরকে পূর্ণ সহযোগিতা করবেন এইটুকু প্রত্যাশা রাখছি।
সরে যাও। বাহ, সোজা ফেলবো। বাড়ছে। ওর নামটা কি দেখো তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
অঙ্কদৌড় বিভাগ গ, বিভাগ গ অঙ্কদৌড় পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর বালক। মাতৃমন্দির পূর্ণ অঙ্গন করো মহোজ্জ্বল আজহে, এসো তেজ সূর্য উজ্জ্বল কীর্তি অম্বর মাঝহে। যিনি শ্বেতাম্বরা শ্বেত পদ্মাসীনা, যিনি দেবগণের দ্বারা সদা বন্দিতা, সর্বশ্রেষ্ঠা বিদ্যাস্বরূপা রাজসী তামসী বিশ্বরূপা মহিশ্চর্য মহিষী দেবী সরস্বতীর কমল চরণে।
আমরা যে এই ছোট্ট প্রয়াস রেখেছি, প্যান্ডেল থেকে শুরু করে সমস্ত কিছুই আমাদের নিজস্ব চিন্তা ভাবনা, সেই নিজস্ব চিন্তা ভাবনার প্রতিফলন ঘটছে আমাদের। আসীন আছেন, উনি একজন প্রকৃতি প্রেমী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও অভিভাবক, আমাদের সবার অভিভাবক। সেই দাদুকে আমরা এখন বরণ করে নিচ্ছি, উনি হচ্ছে সভাপতির পদে আসীন আছেন। আমরা আমাদের মধ্যে একজন বিদগ্ধ ব্যক্তিত্ব, যার চরণ ধুলা আমাদের এই গ্রামে পড়ল, যিনি অসামান্য একজন ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রাক্তন ইসরো বিজ্ঞানী। আপনারা করতালি সহযোগে উনাকে অভিনন্দন জানান। উনার সান্নিধ্য আমাদের কাছে গৌরবের, আমাদের কাছে আনন্দের। এই সন্ধিক্ষণ যে আমরা তৈরি করতে পেরেছি, উনার যে কর্মকাণ্ড শুধুমাত্র ভারতে নয়, সারা বিশ্বের দরবারে যার নাম যশ খ্যাতি ছড়িয়ে পড়েছে, সেই খ্যাতির কেমন স্বর্ণালী ছোঁয়া আজকে আমাদের এই মাহেন্দ্রক্ষণে দেখতে পাবো, দেখতে পাচ্ছি। আপনারা তার সাক্ষী থাকলেন, আমরাও তার সাক্ষী থাকবো। যিনি মাত্র সাধারণ একজন ব্যক্তিত্ব নয়, অসাধারণ ব্যক্তিত্ব বললেও কম বলা যাবে, যিনি পদ্মশ্রী পুরস্কারের জন্য নমিনেট হয়েছিলেন, আমরা এমন একজন ব্যক্তিত্বকে আমাদের মধ্যে পেয়েছি। পদ্মশ্রী পুরস্কারের জন্য তিনি নমিনেট হয়েছিলেন। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে নিজেকে জড়িয়ে রাখেন। আমরা ধন্য উনাকে মঞ্চে পেয়ে। আমরা বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় জেঠু, এখন মঞ্চে আসীন আছেন সম্মাননীয় শ্রীযুক্ত রঘুনাথ জানা, অবসরপ্রাপ্ত শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়, যার সংগ্রামের কথা না বললেই নয়। তিনটি ছেলে সহ কিভাবে সংসারকে তিনি ধীরে ধীরে ছাপোষা মানুষ, সাধারণ মানুষ, তবুও কিন্তু সবই পটাশপুর কসবা ব্রাঞ্চ। অবশ্যই উনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আমন্ত্রণে উনি যে সাড়া দিয়েছেন, ওনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সেই জন্য উনার কাছে আমরা বিনম্র শ্রদ্ধা জানাই।
আমরা বরণ করে নিচ্ছি ঋত্বিক সামন্তকে, খুবই একটি কনিষ্ঠ ছেলে, কর্মকাণ্ড ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অল্প বয়সী অল্প বয়সী ছেলে হলে কি হবে, লন্ডন থেকে খুব স্নেহধন্য আমার ছাত্রের ভাই, এমন একজনকে পেয়েছি যে ভবিষ্যতে অনেক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হবে, এই আশা প্রত্যাশা অবশ্যই আছে। ইতিমধ্যে বন্ধু প্রতিম শিক্ষক অসীম পড়িয়া মহোদয় দুজনেই এসেছেন। আমাদের এই গর্বের মুহূর্ত আমরা সত্যি স্বর্ণাক্ষরে লিখে রাখবো, স্মৃতির অতল তলে অবশ্যই লিখে রাখবো। স্যারকে নমস্কার জানাচ্ছি। অসীম বাবু আসুন, আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। নিয়েছি মাননীয় শ্রীমতী নমিতা সামন্ত মহোদয়াকে। কি বলবো ওনার কথা, এই যে কাকিমা মায়ের সমান, এই মহিলার কি যে অবদান, সেই অবদান আমি জীবনে ভুলবো না। পারলে সে হচ্ছে আমার কাকিমা, যিনি আমার বেকার জীবনে বিভিন্ন রকম সাহায্য করেছেন। ওনার বড় ছেলেকে পড়াতে যেতাম, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত আমি পড়িয়েছি। জোরে করতালি হবে। আমরা ইতিমধ্যে বরণ করে নিয়েছি মাননীয় পূর্বাশা গুচ্ছাইতকে, আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী অবশ্যই তিনি, এবং এবং আমাদের যে যার মূল্যবান কথা শোনার জন্য বহু মানুষ, প্রধান শিক্ষক দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধক শিক্ষা সদন, উনাকে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি আমার খুব প্রিয় মানুষ, আমরা একই সাবজেক্টের শিক্ষক, এখন কুশবসন হাই স্কুলের মাস্টারমশাই মাননীয় অসীম কুমার পড়, উনি আমার আমন্ত্রণে সাড়া দিয়েছেন, সেই জন্য স্যারের কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার মনে হচ্ছে, আমি জানি না আমাদের গ্রামে গঞ্জে এমন চাঁদের হাট বসে কিনা, এই জন্য মনে হচ্ছে বিক্রমাদিত্যের সেই রাজপ্রাসাদ। চাঁদের হাট আমরা বসাতে পেরেছি, আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আপনাদের সম্মান আমরা কতটুকু। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। সবাইকে আবার চরণ কমলে শতকোটি প্রণাম জানাই। আমাদের পরবর্তী।
হ্যালো হ্যালো, আমাদের মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন হচ্ছে। এই প্রকাশিত হোক, সমস্ত মলিন অশুভ জিনিসকে আমাদের এখান থেকে দূর করুক, এই আশা করি। ইয়া কুন্দেন্দু তুষারহর ধবলা, ইয়া শুভ্র বস্ত্রাবৃতা, ইয়া বিনাবর দণ্ডিত মণ্ডিত কড়া, ইয়া সদ্য পদাসনা, ইয়া ব্রহ্মচ্যুত শঙ্কর প্রভৃতি বিদর্ভে সদা বন্দিতা, মা মং পতু সরস্বতী ভগবতী নিঃশেষ জড্ডপদা। নমস্তে শারদে দেবী সরস্বতী মতি প্রদে, বসতং মম জিহাগ্রে সর্ববিদ্যা প্রদা ভব। শুক্লং ব্রহ্ম বিশাক্ষর পুস্তক ধারিণীম অবদং জড্ডন্দ করপহম হস্তে স্ফটিকমণ্ডলং বিদধতে পদ্মাসনে সংস্থিতং বন্দিতং পরমেশ্বরে ভগবতী বুদ্ধিপ্রদং শরদমা। দেবজ্যোতি পরম জ্যোতি দেবজ্যোতি জনার্দন, দিব্যহরতু মে পাপং দিব্যর্জ্যোতি নমস্তুতে। শুভম করত কল্যাণম আরোগ্যম সুখ সম্পদ, দেশবুদ্ধে বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি জগময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই যে সন্ধিক্ষণ, এই যে মাহেন্দ্রক্ষণ, এই মাহেন্দ্রক্ষণকে কি করে মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারে অমর আলয়। আমাদের মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন সমাপ্ত হলো। আমরা এখন একটি উদ্বোধনী সঙ্গীত শুনে নেব।
ভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর।
এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে।